এদিকে বেজর্মা নেতানিয়াহু দেশি কুত্তার মুত স্মার্ট স্যান ভেবে স্প্রে করে চলে যায় বিশ্বমঞ্চে। মেয়েদের ভয়ে অনলাইন ফেসবুক থেকে ছিটকে গেলেন এক যুবক। অনলাইন ক্যাসিনো জুয়াখোররা পাচ্ছে সুযোগ সুবিধা।
খতম।
এআই অ্যাপস দিয়ে ফটো বানিয়ে ছাপড়ি ভাব লিচ্ছে পোলাপানেরা। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। স্মার্ট স্যান হিসাবে নিয়মিত ব্যবহার করতেন গরুর মুত বলে জানা গেছে বেজর্মা নেতানিয়াহু। বিশ্বমঞ্চের অনুষ্ঠানে গরুর মুত স্যান না পাওয়ায় দেশি কুত্তার স্যান দিয়ে চলে যায় বিশ্বমঞ্চে। দুর্গন্ধ ছড়িয়ে পড়ে অনুষ্ঠানের চারিপাশে। পরে অনুষ্ঠান ছেড়ে চলে যায় বিশেষ অতিথিরা। বিশ্বের সবচেয়ে লজ্জাজনক ঘটনা বলে জানা গেছে এটা। পরে সাক্ষাৎকারে সাংবাদিকদেরকে জানায় বেজর্মা নেতানিয়াহু এখন থেকে নিয়মিত ব্যবহার করবে দেশি পাঁঠার মুত। এদিকে এক যুবক প্রেমে ছ্যাঁকা খাইয়া ব্যাঁকা হইয়া বিছানায় পড়ে আছে। জানা গেছে আঠারো বছরে পঞ্চাশটা মেয়েকে প্রেম করে মানসিক শান্তি হারিয়ে ফেলেছে। গোপনে ফেসবুক আইডি খুলে মেয়েদের ভয়ে কাউকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছে না বলে জানা গেছে। এমন আইডি ধরা পড়ে অডিও রিপোর্টারের ক্যামেরায়। যুবকের সাথে কথা বলতে চাইলে অডিও রিপোর্টারের ক্যামেরার সামনে কথা বলতে নারাজ। তবে দেশের আইন অনুযায়ী তাকে উগান্ডা দেশে পাঠানো হবে। এদিকে ক্যাসিনো জুয়াখোরদের ভাগ্য চাকা খুলে গেল। বাবার পাঁচ কাঠা জমি বিক্রি করে ক্যাসিনো জুয়া খেলার সুযোগ পাচ্ছে।
খতম।
বাবার পাঁচ কাঠা জমি বিক্রি না করলে ক্যাসিনো জুয়া খেলাতে যোগ দিতে পারবে না জুয়াখোররা। এ কথা জানিয়েছে জুয়াখোরের লিডার ক্যাসিনো কোম্পানির অ্যাডমিন। এদিকে বাংলাদেশের যুবকেরা এআই অ্যাপস দিয়ে ফটো বানিয়ে নিজের ফোনের গ্যালারি ভর্তি করে ফেলছে বলে জানা গেছে। যুবকদের দাবি ফোনের স্টোরেজ বাড়াতে হবে। যুবকদের দাবি এআই অ্যাপস সামনে যেন আরও ছাপড়ি ছাপড়ি এডিট করে দেয়। আর যদি আপনার এলাকায় মানব জাতি যে কোনো কট খায়, অডিও রিপোর্টারের সাথে যোগাযোগ করবেন। নিউজ করতে যাবে অডিও রিপোর্টারের সদস্যরা। তো এই ছিল আজকের খবর। পরবর্তী ভিডিও পেতে পেজটাকে ফলো করে নতুন ভিডিওর আশায় থাকুন। একরামুল হোসেন, অডিও রিপোর্টার, নিজের এলাকা।
Good bye.